প্রতিটি রাতেই সে এসে দাঁড়াতো, হাতে পায়ে মরচে ধরা শিকল। কিন্তু কেন ঠিক একই জায়গায় মিলিয়ে যেত? সত্য জানলে গা শিউরে উঠবে। প্রাচীন গ্রীসের অ্যাথেন্সের পাহাড়ে ঘেরা এক জঙ্গলে বাড়ি, যা দিনের বেলায় শান্ত, কিন্তু রাত নামলেই সেখানে শোনা যেত শেকলের ভয়ঙ্কর ঝনঝন শব্দ। এক সাহসী দার্শনিক নিজের যুক্তি দিয়ে প্রমাণ করতে চেয়েছিলেন ভূত বলতে কিছুই নেই, কিন্তু টানা তিন রাত যা তিনি দেখলেন তা তার বিশ্বাস, যুক্তি সব কিছু বদলে দিল। হাতে পায়ে শেকল বাঁধা এক অতৃপ্ত আত্মা প্রতিবারই উঠোনের ঠিক একই জায়গায় গিয়ে মিলিয়ে যেত। কেন? কি ছিল সেই জায়গায়? আজকের ভিডিওতে দেখুন সেই রহস্যের উন্মোচনের গল্প। আপনার শরীরেও কাঁটা দিয়ে উঠবে। সে আজ অনেক দিন আগের কথা, এক হাজার কি দেড় হাজার বছর তো হবেই। প্রাচীন গ্রিসে অ্যাথেন্স বলে একটা জায়গা ছিল। অ্যাথেন্স কিছু অপরিচিত নাম নয়, সবাই এর নাম শুনেছেন ইতিহাসে। সেই অ্যাথেন্সেরই একটা পাহাড়ে ঘেরা ছোট্ট গ্রামে এক জঙ্গলের মধ্যে পুরনো একটা বাড়ি ছিল। বাড়িটা অবশ্য অনেক দিন ধরে খালি পড়েছিল। একে তো নির্জন পাহাড়ি অঞ্চল, তার ওপর বন জঙ্গল দিয়ে ঘেরা পরিবেশ, প্রায় পরিত্যক্ত। লোকজন না থাকলেও বাড়িটা কিন্তু খুব একটা ভাঙাচোরা অবস্থায় ছিল না, অর্থাৎ ইচ্ছে করলে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসবাস করা যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই বাড়ির যে মালিক সে কিন্তু হাজার চেষ্টা করেও অনেক দিন পর্যন্ত কাউকে এই কুঠিটা ভাড়া দিতে পারেনি। আসলে পাহাড়ের ওপর নির্জন জঙ্গলের মধ্যে অবস্থিত কুঠিটার বেশ বদনাম হয়ে গিয়েছিল। একবার এক শান্তপ্রিয় ভদ্রলোক কুঠিটা দেখে লোভ সামলাতে না পেরে ছুটি কাটাবার জন্য ওই কুঠিতে কয়েকটা রাত কাটাতে আসেন। কিন্তু পরদিন সকালে দেখা গেল লোকটির মৃতদেহ পড়ে আছে কুঠির দালানে। প্রথম প্রথম ব্যাপারটা নিয়ে তেমন কেউ মাথা খাটায়নি, তবে যারা তার মৃতদেহ দেখেছিল তাদের মধ্যে কিছু সন্দেহ দানা পাকিয়েছিল, কারণ মৃত্যুর পরেও লোকটির চোখে মুখে একটা অস্বাভাবিক ভয় লেগেছিল আর চোখ দুটো ঠেলে বেরিয়ে এসেছিল। কিন্তু পরে, মানে বেশ কিছুদিন পর, আরও একজন সৈনিক ধরনের লোক সেই বাড়িতে এসেছিল রাত কাটাতে। লোকটি ছিল অসম্ভব সাহসী। সেই লোকটি প্রাণে মরেনি ঠিকই, কিন্তু তার মুখ থেকে রাত্রির অভিজ্ঞতা যা শোনা গিয়েছিল তা ছিল রীতিমতো ভয়াবহ।
খাওয়া দাওয়া সেরে রাত্রে সব এসে শুতে গিয়েছিল। এমন সময় হঠাৎ সে দেখতে পেল ছাই রঙের দাড়িওয়ালা ইয়া চেহারার বিশাল এক বুড়ো হাতে পায়ে শেকল পরা অবস্থায় তার সামনে এসে দাঁড়িয়েছে। ভয়াবহ চেহারার বুড়োটার মুখ থেকে কেমন এক ধরনের গো গো আওয়াজ বের হচ্ছিল। সৈনিক পুরুষটি মারা যায়নি ভয়ে, কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছিল। পরদিন জ্ঞান ফিরে পেয়ে সঙ্গে সঙ্গে সে সেই কুঠি ছেড়ে পালিয়ে গেল। সৈনিকটির মুখে সব শোনার পর সারা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এমনকি দিনের বেলাতেও আর কোনো সাহসী লোক ওই বাড়ির দিকে পা বাড়াতো না। কুঠিটার গায়ে রাতারাতি ভুতুড়ে বাড়ি তকমা লেগে গেল। কুঠির মালিক যে ছিল সে কুঠিটা ভাড়া দিয়ে নিজের সংসার চালাতো, কিন্তু যে মুহূর্তে কুঠিটার ভুতুড়ে বদনাম ছড়িয়ে ছিটিয়ে পড়ল, তারপর থেকে আর কেউ কুঠিটা ভাড়া নিয়ে থাকতে রাজি হলো না। শেষ পর্যন্ত কুঠির মালিক জলের দরে কুঠিটা বিক্রি করে দিতে চাইল, কিন্তু কিনবে কে? কে শখ করে ভূতের হাতে প্রাণ দিতে আসবে? তবুও একজন রাজি হলো। কুঠির মালিক একজন খদ্দের পেলেন। লোকটি ছিলেন তখনকার দিনের একজন নামকরা দার্শনিক। দার্শনিক মানুষরা সাধারণত নির্জন জায়গা পছন্দ করেন। তারা যুক্তি আর তর্ক দিয়ে সবকিছু বিচার বিশ্লেষণ করতে ভালোবাসেন। লোকমুখে কুঠিটার অপবাদের কথা এই দার্শনিক লোকটির কানেও এসেছিল, কিন্তু তিনি মনে প্রাণে কোনো অলৌকিক ব্যাপার বিশ্বাস করতে চাইতেন না। তিনি স্থির করলেন বাড়িটাতে গিয়ে তিনি উঠবেন, মানুষের মধ্যে ভূতের ভয়ের অলৌকিক সংস্কার উঠিয়ে দেবেন। কুঠির মালিকের কাছে গিয়ে তিনি কুঠিটা কেনার বাসনার কথা জানালেন। কুঠির মালিক তো হাতে স্বর্গ পেল। সে ধরেই নিয়েছিল এমন ভুতুড়ে বাড়ি কোনোদিনও ভাড়া হবে না বা বিক্রি হবে না। তাই দার্শনিক ভদ্রলোকের প্রস্তাব শুনে আকাশ থেকে পড়ল সে। সেও সঙ্গে সঙ্গে জলের দামে কুঠিটা বিক্রি করে হাঁফ ছাড়ল। আগেই বলেছি, যুক্তি ছাড়া দার্শনিক চলে না। যা চোখে দেখা যায় না, হাত দিয়ে যাকে ছোঁয়া যায় না, অথবা অন্তর দিয়ে যাকে উপলব্ধি করা যায় না, তেমন কিছুতে তার বিশ্বাস আসবে কেন? নিজের সব জিনিসপত্র নিয়ে দার্শনিক ভদ্রলোক উঠলেন সদ্য কেনা সেই বাড়িতে। সারাদিন ধরে নিজের হাতে সবকিছু গোছালেন। নিজের হাতেই সব কাজ করতে হয়েছিল, কারণ বাড়িটার এমন বদনাম হয়েছিল যে বেশি পয়সার লোভ দেখিয়েও কোনো চাকর বাকর রাখতে পারেনি তিনি। যাই হোক, সারাদিন পরিশ্রমের পর দার্শনিক ভদ্রলোক বেশ ক্লান্ত হয়ে পড়েছিল। খুব একটা খাবার ইচ্ছা না থাকলেও রাতে সামান্য রুটি, মাংস আর কফি দিয়ে রাতের আহার শেষ করলেন। তারপর গিয়ে শুলেন তার ছোট্ট বিছানায়। মাথার কাছে সেকেলে ধরনের একটা জানালা ছিল, সেটা খুলেই রাখলেন। গরমের দিন, রাতের ফুরফুরে হওয়া অত্যন্ত ক্লান্ত দেহ বাতি নিভিয়ে শোয়ার সাথে সাথেই তিনি গভীর ঘুমে তলিয়ে গেলেন।
কতক্ষণ ঘুমিয়েছিলেন কে জানে, হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ আর অস্বস্তির মধ্যে তার ঘুমটা ভেঙে গেল। গভীর ঘুমে আচ্ছন্ন মানুষের হঠাৎ ঘুম ভেঙে গেলে প্রাকৃতিস্থ হতে সময় লাগে। দার্শনিক ভদ্রলোকেরও সামান্য সময় লাগলো তিনি কোথায় আছেন, কেমন আছেন একটু বুঝতে। তারপরে তার সবকিছু একে একে মনে পড়ল। তিনি নতুন বাড়িতে এসেছেন, আর নতুন বাড়িতে এটাই তার প্রথম রাত্রিবাস। সব মনে পড়তে লাগলো তার। মিনিট দুই তিন মরার মতো পড়ে থেকে তিনি বুঝতে পারলেন আওয়াজটা অনেকটা শেকলের ঝনঝনের আওয়াজের মতো, কিন্তু খুব অস্পষ্ট। কে যেন অনেক দূর থেকে শেকল টেনে টেনে আসছে। ধীরে ধীরে চোখ মেলে তাকালেন দার্শনিক ভদ্রলোক। জমাট অন্ধকার সারা ঘরে ছড়িয়ে আছে। মাথার কাছে জানালা দিয়ে কেবল আকাশটুকু দেখা যায়। অবশ্য সেই সময় আকাশটাকে আলাদা করে চেনা যাচ্ছিল না। আকাশের রং আর ঘরের রং এক হয়ে গিয়েছে। দার্শনিক ভদ্রলোক কিন্তু চট করে বিছানা ছেড়ে উঠে বসলেন না। তিনি লক্ষ্য করতে চাইলেন ব্যাপারটা কি। আরও একটা অনুভব করলেন তিনি, সমস্ত ঘরের বাতাস যেন স্তম্ভিত হয়ে আছে। একটা দম বন্ধ করা গোমট পরিবেশের সৃষ্টি হয়েছে। অনেকটা সময় যখন এভাবে কেটে গেল আর জমাট বাঁধা অন্ধকারটা যখন ধীরে ধীরে সয়ে এলো, হঠাৎই তিনি আবিষ্কার করলেন হাতে পায়ে শেকল বাঁধা একটা অস্পষ্ট ছায়ামূর্তি আস্তে আস্তে ভেসে উঠছে। হাত নেড়ে সেই ছায়ামূর্তিটা কি যেন বলতে চাইছে তাকে। মূর্তির দুটো চোখ থেকে যেন জ্বলন্ত আগুনের আভা বেরোচ্ছে। দার্শনিক ভদ্রলোক ছিলেন প্রচণ্ড সাহসী। ভৌতিক কিছুতে তার তেমন বিশ্বাস ছিল না। তবুও ভয় না পেলেও একটা অদ্ভুত বিষয় তাকে কিছুক্ষণের জন্য আচ্ছন্ন করে ফেলল। তিনি বুঝতে চেষ্টা করলেন জিনিসটা কি, কোনো ভয়ঙ্কর দানব নাকি কোনো অসৎ মানুষের এইভাবে সাজগোজ করে এসে তাকে ভয় দেখাচ্ছে। শুয়ে শুয়ে এসব নানান যুক্তিতর্ক যখন তার মনে ঝড় তুলেছে, তখনই তিনি দেখলেন সেই হাতে পায়ে শেকল পরা ছায়ামূর্তিটা ধীরে ধীরে তারই দিকে এগিয়ে আসছে। দু চোখ সেটার তখনও জ্বলছে। সে যেন মুখ হা করে আর হাত পা নাড়িয়ে কিছু যেন বলতে চাইছে তাকে। আর হাত পা নাড়ানোর সাথে সাথে শেকলের ঝনঝন আওয়াজটাও ক্রমাগত শব্দ তুলছিল। অন্য কেউ হলে এতক্ষণে নিশ্চয় অজ্ঞান হয়ে যেত বা দুর্বল হৃদয়ের হলে হার্ট অ্যাটাক করে মৃত্যু হয়ে যেত। কিন্তু অত্যন্ত সাহসী এই ভদ্রলোকটির কিছুই হলো না, বরং তিনি যেমন ছিলেন সেমনইভাবে তাকিয়ে রইলেন ছায়ামূর্তিটির দিকে। আসলে তিনি দেখতে চাইছিলেন মূর্তিটা এরপর কি করে।
এক মুখ দাড়ি গোঁফের জঙ্গল আর এক মাথা রুক্ষ চুলের মূর্তিটাকে তখন বেশ বীভৎস আর ভয়াবহ মনে হচ্ছিল। তার ওপর তার হাতের নখগুলো ছিল বেশ বড় বড়। হাতের তীক্ষ্ণ আর বড় বড় নখ দেখে দার্শনিক ভদ্রলোকের মনে একটা অন্যরকম ভয় এলো। ভূত তিনি বিশ্বাস করতেন না। মৃত্যুর পর প্রেতাত্মা মানুষের এতটা ক্ষতি করতে পারে সে সম্বন্ধে তার কোনো ধারণা ছিল না। অদেখা এমন কিছু পৃথিবীতে আছে বলে তার বিশ্বাস ছিল না। ভূতের চেয়ে জ্যান্ত চোর ডাকাত মানুষের বেশি ক্ষতি করে বলেই তিনি মনে করেন। কিন্তু এখন এখন তিনি কি করবেন? সম্ভাব্য বিপদের থেকে আত্মরক্ষার উপায় ভাবছিলেন, যখন হঠাৎ সেই সময় দার্শনিক ভদ্রলোক লক্ষ্য করলেন মূর্তিটি আর এক পাও না এগিয়ে এসে ক্রমাগত পিছু হাঁটতে লাগলো। পিছুতে পিছুতে একসময় সে ঘর পরিত্যাগ করল। অশরীরী মূর্তিটিকে পিছিয়ে যেতে দেখে দার্শনিক ভদ্রলোকটি ক্ষণিকের অবশ অবস্থা ত্যাগ করে তাড়াহুড়া করে বিছানা ছেড়ে উঠলেন। তারপর নিজেও ছুটে ঘর ছেড়ে বাইরে এসে দাঁড়ালেন। অশরীরী মূর্তিটা ভূত বা অদ্ভুত যাই হোক, দার্শনিক পরম বিস্ময় লক্ষ্য করলেন। বারান্দার পর হয়ে মূর্তিটা ধীরে ধীরে নিচে নেমে গেল। তারপর লম্বা উঠোনের ঠিক মাঝ বরাবর গিয়ে হঠাৎই অন্ধকারে মিলিয়ে গেল। দার্শনিক একবার চিৎকার করে উঠলেন, কে কে ওখানে বলে, কিন্তু উত্তরে কেবল অনেক দূর থেকে ভেসে আসা অদ্ভুত গোঙানি ছাড়া আর কিছুই শুনতে পেলেন না। উঠোনের ঠিক যে জায়গায় মূর্তিটা অদৃশ্য হয়েছিল সেখানে দাঁড়িয়ে অনেকক্ষণ গুম হয়ে কি যেন ভাবছিল তিনি। আরও দু একবার ডাকাডাকি করেও কারো উত্তর কিছুই পেল না। বিফল মনোরথ হয়ে তিনি ঘরে এসে শুয়ে পড়লেন। বাকি রাতটা তিনি এই অদ্ভুত ব্যাপারটা নিয়ে চিন্তা করতে করতে কাটিয়ে দিলেন। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে গত রাতে ঠিক যেই জায়গা থেকে মূর্তিটা অদৃশ্য হয়ে গিয়েছিল সেখানে এসে অনেক কিছুই পর্যবেক্ষণ দৃষ্টিতে খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করতে লাগলেন। কিন্তু দিনের বেলাতে কোনো কিছুই তার অস্বাভাবিক মনে হলো না। পাহাড়ের টিলায় এই কুঠি বাড়িটা ছিল লোকালয় থেকে বেশ কিছুটা দূরে। তার ওপর ভুতুড়ে বদনামের জন্য লোকজন, এমনকি কোনো সাহসী পুরুষও এই বাড়ির ত্রিসীমানায় আসত না। নির্জন নির্বান্ধব এই পরিবেশে দার্শনিক ভদ্রলোক আবার তন্ময় হয়ে গেলেন নিজের পড়াশোনায়। প্রায় সারাদিনই বইয়ের জগতে ডুবে থাকলেন। ফলে রাতের সেই অশরীরীর আর অদ্ভুত ঘটনাটার কথা প্রায় ভুলেই গেলেন। রাতের খাওয়া দাওয়া সেরে যখন বিছানায় শুতে এলেন তখনই আরেকবার তার গত রাতের ঘটনার কথা মনে পড়ল। কিন্তু ঘটনাটিকে তিনি তেমন আমল দিলেন না। ভাবলেন অত্যাধিক ক্লান্ত আর চিন্তাগ্রস্ত থাকার জন্য আধা ঘুম আধা জাগরণে কি দেখতে কি দেখেছিলেন। বিছানায় শোয়ার সাথে সাথে ঘুম না এলেও কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে তলিয়ে গেলেন। ভয়ডর না থাকার জন্য সবকিছুকে অলৌকিক বলে উড়িয়ে দিলেও আজ রাতেও কিন্তু গত রাতের ঘটনা পুনরাবৃত্তি হলো। এমনকি তার পরের রাতেও একই ব্যাপার ঘটল।
পরপর তিন রাত্রি একইভাবে অশরীরী মূর্তির আবির্ভাব এবং একইভাবে হাত পা নাড়িয়ে কিছু বলতে চাওয়ার চেষ্টা এবং একইভাবে উঠোনের ঠিক একই জায়গায় এসে তার মিলিয়ে যাওয়া দার্শনিককে বেশ ভাবিয়ে তুলল। তিনি কিছুতেই কোনো ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারছিলেন না এটা কেমন করে হচ্ছে, কিভাবে হচ্ছে। অবশেষে চতুর্থ দিন সকালে দার্শনিক কিন্তু আর সব কিছু নিছক কল্পনা বলে উড়িয়ে দিতে পারলেন না, আবার ভয় পেয়ে বাড়ি ছেড়ে পালিয়েও গেলেন না। তিনি মনে মনে ভাবলেন, নিশ্চয় এর মধ্যে অনুসন্ধানের কিছু আছে। সত্যি যদি কোনো অশরীরী প্রেতাত্মা হয়ে থাকে তাহলে সে নিশ্চয়ই তাকে কিছু বলতে চাইছে। আর সবচেয়ে যেটা তাকে আকৃষ্ট করলো সেটা হচ্ছে উঠোনের ওই নির্দিষ্ট স্থানটি। কেনই বা প্রতি রাতে অদ্ভুত আর বীভৎস আকৃতির ওই মূর্তি উঠোনের ওই বিশেষ জায়গায় এসে হারিয়ে যাচ্ছে? তাহলে ওই জায়গাটিতে কি তাৎপর্যপূর্ণ কিছু আছে? এর তদন্ত হওয়া প্রয়োজন। চতুর্থ দিন সকালে আলো ফোটার সঙ্গে সঙ্গে দার্শনিক আর বাড়িতে বসে রইলেন না, চলে গেলেন শহরে। প্রথমেই তিনি যোগাযোগ করলেন স্থানীয় ম্যাজিস্ট্রেটের সাথে। সব কথা তাকে খুলে বললেন। অন্য কেউ হলে হয়তো ম্যাজিস্ট্রেট সাহেব পাগলের প্রলাপ বলে উড়িয়ে দিতেন, কিন্তু এই দার্শনিক ছিলেন বেশ নামি দামি লোক। জ্ঞানী এবং বুদ্ধিমান হিসেবে তিনি বেশ পরিচিত ছিলেন সকলের কাছে। তাই তার কথাকে হেলায় উড়িয়ে দিতে পারলেন না ম্যাজিস্ট্রেট সাহেব। কাল বিলম্ব না করে তিনি বেশ কিছু মজুর নিয়ে ফিরে এলেন দার্শনিকের কেনা নতুন বাড়িতে। উঠোনের ঠিক যে জায়গায় এসে অশরীরী সেই মূর্তিটি গত তিন রাতে অদৃশ্য হয়েছে সেই জায়গাটির মাটি কোপাতে লাগলো মজুররা। অবশ্য বেশি দূর খুঁড়তে হলো না, সামান্য কয়েক হাত জমির নিচেই পাওয়া গেল এক আস্ত কঙ্কাল। কঙ্কালটির হাত পা শেকল দিয়ে বাঁধা, শিকলে মরচে পড়ে পুরো হয়ে গেছে। প্রেতাত্মায় কোনোদিনও বিশ্বাস ছিল না দার্শনিকের, কিন্তু সব ঘটনা চাক্ষুষ করে তার বিস্ময়ের সীমা রইল না। ম্যাজিস্ট্রেট সাহেবের পরামর্শে ধর্মীয় নিয়মকানুন মেনে কঙ্কালটিকে যথাযথভাবে কবর দেওয়া হলো। আর সব থেকে অদ্ভুত ব্যাপার, কঙ্কালটিকে ভালোভাবে ধর্মীয় রীতি মেনে কবর করার পর আর কোনোদিনও ওই বাড়িতে সেই অশরীরীর মূর্তির আবির্ভাব ঘটেনি। এরপর দার্শনিক বহুদিন সেই বাড়িতে বসবাস করেছিল, আর কোনোদিনও কিছু দেখেনি তিনি। কিন্তু তিনি তবু বাড়িটির ব্যাপারে খোঁজখবর শুরু করলেন। গ্রামের কেউ কিছু ঠিকভাবে বলতে না পারলেও গ্রামের এক অতিবৃদ্ধর মুখে শোনা গেল অনেক অনেক দিন আগের এক বৃদ্ধ ক্রীতদাসকে সামান্য অপরাধের জন্য এইভাবে হাতে পায়ে শেকল বেঁধে জীবন্ত কবর দেওয়া হয়েছিল ওই বাড়িতে। এই ঘটনা সত্যি কি মিথ্যা জানার উপায় নেই। তবে দার্শনিক বুঝলেন মৃত্যুর পরেও আত্মার আসা যাওয়া থাকে, আর সে আত্মা যদি অতৃপ্ত হয় তাহলে অশরীরীর রূপ নিয়ে মানুষকে দেখা দিতে চায়। হয়তোবা সে অতৃপ্ত আত্মা মুক্তির পথ খোঁজে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্টোরিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং টিকটক থেকে দেখে থাকলে ফলো করবেন। আর এই গল্পটা পুরোটাই হয়তো বা কাল্পনিক, এটার বাস্তবতার সাথে কতটুকু মিল আছে তা আমি জানি না, কিন্তু কাল্পনিক গল্পর মধ্যেও শেষের কয়েকটা কথা আমার ভালো লাগে নাই, যেমন মৃত্যুর পরেও আত্মা আসা যাওয়া করে। ইসলাম এটা মানে না, মৃত্যুর পর কেউ ফিরে আসে না। আর ভয়ঙ্কর যদি কেউ কিছু দেখে থাকে তাহলে সেটা জিন, যেটার কথা কোরআনে বলা হয়েছে। শেষ কথা এটাই বলবো যে গল্প গল্প হিসেবে নেবেন, কেউ সিরিয়াসভাবে নেবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো স্টোরিতে, ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।